শীতকালে যেমন গরমের কথা মনে পড়ে, তেমনই গরমকালে ঠান্ডার কথা মনে পড়ে। কিন্তু মাস্টার মশাই যখন প্রশ্ন ধরেন তখন আর কিছুই মনে পড়ে না। বাড়ি থেকে যতই ভালো করে পড়ে যায় না কেন, যেটা ধরেছে সেটা তো ভুলেই যায়, আর বাদ বাকিগুলোও ভুলে যায়, আর তারপর পেটানি খেতে হয়। তাই আজকের বলা টিপসগুলি যদি মাথায় রাখতে পারো তাহলে আর মাস্টার মশাইয়ের কাছে মার খেতে হবে না, আর তুমি খুব ভালো করে কনফিডেন্টলি পড়া দিতে পারবে। তাই যাদের মনে হচ্ছে দরকারি তারা দেখতে পারো। নাম্বার 1, প্রথমত ভয় পাবে না, সামনে কোনো বাঘ ভাল্লুক নেই, স্যার আছেন, পারলে তোমাকে আরো ভালো বলবে। তাই যা পারবে কনফিডেন্টলি বলো। দেখবে স্যারের সামনে যদি এমন কয়েকদিন কনফিডেন্ট নিয়ে পড়া বলতে পারো তাহলে দেখবে স্যারও তোমাকে ভালো বলবে। নাম্বার 2, পড়া বেশিক্ষণ মনে রাখার জন্য বই পড়ার সময় কোনো চাপ নিয়ে পড়বে না। মানে পড়ার সময় এগুলি মনে রাখবে না যে স্যার পড়া না পারলে মারবে কিংবা পড়া না পারলে কি হবে, এ সমস্ত মাথা থেকে বের করে রিল্যাক্সে শান্ত মাথায় পড়ো, দেখবে খুব ভালো করে মনে থাকবে। আর যদি পারো তাহলে ভাগ ভাগ করে নিয়ে পড়ো, দেখবে আরো সহজ হবে পড়তে। নাম্বার 3, আচ্ছা বড়রা যখন কোনো গল্প বলে তখন সেটা খুব মজাদার লাগে, তাই না? আর দেখবে অনেক দিন পর্যন্ত মনেও থাকে। ব্যাস এই টেকনিকটাই তোমাকে ফলো করতে হবে পড়ার সময়। গল্পের মতো করে পড়ো, দেখবে বেশি দিন পর্যন্ত মনে রাখতে পারবে। নাম্বার 4, কখনো বেশি চিৎকার করে পড়বে না যে পাশের বাড়ির লোক পর্যন্ত শুনতে পায়। তোমার ভয়েসে কন্ট্রোল রাখো এবং এমনভাবে পড়ো যেন তোমার কান পর্যন্ত পৌঁছায়। আর আস্তে আস্তে পড়লে মনেও গেঁথে যায়, তাই আস্তে আস্তে বুঝে বুঝে পড়ার চেষ্টা করো। এরপর দেখবে স্যারের কাছে পড়া দিতেও বাঁধবে না, আর স্যার তোমাকে ভালোও বলবে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে বলে যেও তোমাদের বিদ্যালয়ের নাম কি।